নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, সকাল 5:30 নাগাদ বাজে। একটানা 7 দিন ছুটি থাকার পর রায়ের বাবার আজকে থেকে ডিউটি শুরু হলো। ও বেরিয়ে গেল আর আজকে থেকে ওদের ডে ডিউটি শুরু। এই মে মাসটা পুরোটাই ওদের মর্নিং ডিউটি ছিল, তো ছুটি থাকার পরে এই ছুটি আবার অফিস খোলার পরে আবার ডে শুরু হয়ে গেল। আর রায়দের স্কুল শুনছি 3 তারিখ থেকে শুরু, কিন্তু ছাত্ররা যাবে 10 তারিখ থেকে। দেখা যাক, ঠিক সময়ে নোটিশও পেয়ে যাব হোয়াটসঅ্যাপে। তো বেরিয়ে যাওয়ার পর বাসি কাজকর্মে হাত দিয়ে দিলাম। দিদি ওদিকে রান্নাঘর আর এই মায়ের ঘরটা মুছে নিচ্ছে, আর আমি সেই ফাঁকে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তার কারণ রায়ের বাবা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ তো এই ঝাড় দেওয়ার কাজটা করতে পারছি না, সেই জন্য। আর পায়ে ব্যথা সেরকম না থাকলেও পাটা যেরকম মানে এরকমভাবে হাঁটছিলাম, তো এখন স্বাভাবিকভাবে পাটা ফেলতে গেলে একটু ভয় লাগে আর মনে হয় যেন একটু খচখচ করে লাগছে। তো সেই জন্য আর পাটা মানে ওই রকম নর্মালভাবে এখনও ফেলতে পারছি না। তো ব্যথা এখনও সেরকম নেই, ওই হালকা একটু হয়তো ব্যথা। তো যাই হোক, ওদিকে ঝাঁট দিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। সকালে এক প্রস্ত জামা কাপড় জলকাচা করে দিয়েছি, তারপরে এখন যেগুলো সার্ফে ভেজাবো সেগুলো ভিজিয়ে নিচ্ছি। নীলঝুড়িতে আজকে যতগুলো জামা কাপড় আছে সবটাই কেচে নেব, বেশি নাই খুব একটা। তো এগুলোই যদি জমিয়ে রাখি না তাহলেই পাহাড় হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যতটুকু আছে আজকেই ভিজিয়ে নেব। তো সার্ফে এদিকে ভেজাতে ভেজাতে দেখলাম 2-3টে জামা কাপড়ের রং উঠতে পারে, তাই ওগুলো আলাদা রেখে দিলাম, এদের সঙ্গে আর ভেজাবো না, পরে সার্ফ জলে আজকেই কেচে নেব। কাপড় ভিজিয়ে বালতি দুটো এক সাইডে রেখে এলাম, তার কারণ এখনও পান্না দিয়ে আসেনি। তো পান্না দিয়ে এসে উঠোন টুঠোনগুলো ধোবে, তো বালতিটা ওই মাঝখানে রেখে দিলে উঠোন ধুতে অসুবিধা হবে, সেই জন্য এক সাইডে করে দিলাম। পান্নাদির কলতলার কাজ হয়ে গেলে তারপরে কাপড় চোপড়গুলো কাচবো। আর এখন এদিকে আমার ব্রেকফাস্টও করা হয়নি, রায় ঘুমোচ্ছিল সেই জন্য বিছানাটাও তোলা হয়নি। তো রায় ওই ঘরে চলে গেল, ওই ঘরে এখন ওর দাদা ঘুমোচ্ছে, তো ও এখনও উঠবে না, তো সেই জন্য দাদার পাশে গিয়ে শুয়ে পড়েছে। তো আমি দেখলাম যাই হোক বিছানাটা ফাঁকা হলো, তাহলে বিছানাটা গুছিয়ে নিই আর একটু ভালো মতো ঝেড়ে ঝুড়ে নিই।
তো এই যে ভালো মতো দেখো, মানে পাটা ঠিক মতো ভাঁজ করে বসতে পারছি না, তাই এভাবে পাটা ছড়িয়ে বসে বিছানাটা সমস্ত কিছু সরিয়ে সরিয়ে, মানে এই যে পুতুলগুলো যেগুলো থাকে আর বিছানাতে টুকটাক যেগুলো জিনিস থাকে সেগুলো সরিয়ে ভালো মতো বিছানাটা ঝেড়ে নেব। আর ওদিকে একটা খাটের বাটামে একটা কাপড় রাখাই থাকে, সময় সময় একবার করে বাটামটা মুছে নিই, কারণ হালকা ভিজে থাকলে জামা কাপড় সেগুলো তো এই বাটামে এনে মিলি, সেই জন্য একবার করে মুছে নিতে হয়, না হলে ধুলো পড়বে। পান্নাদির কলতলার কাজ হয়ে গিয়েছে, তো সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি। টুকটুক করে এসে ছাদে মিলতে শুরু করে দিয়েছি। দিদির চানও হয়ে গেছিলো, সকাল সকাল দিদি মা ওদের দুজনেরই চান হয়ে গেছিলো। তো যে জামা কাপড়গুলো দিদি ধুয়েছিল সেগুলোও দিদি মিলতে এসছে। তো আমাকে দিদি বলছে তাহলে তুই বালতিটা রেখে দিলি না, আমি তাহলে নিয়ে আসতাম। তো আমি দেখলাম আমার তো পা এখন অতটা ইয়ে নেই, ব্যথা নেই, একটু একটু আস্তে আস্তে ওঠা যেতেই পারে, তো সেই জন্য এলাম। আর হাঁটাহাঁটি করা বা একটু চলাফেরা করা ভালো। এই পায়ে ব্যথা নিয়ে আমি যদি সেদিন থেকেই বসে থেকে যেতাম তাহলে না আমার পাটা এত তাড়াতাড়ি ভালো হতো না। আর বললে বিশ্বাস করবে না, বেশি লাগেনি হয়তো, সেই জন্যই আমি কিন্তু ডাক্তারও দেখাইনি। হ্যাঁ, ডাক্তারের খোঁজ নিয়েছিলাম যে কোন ডাক্তার বসে কি না, তাহলে তার পরের দিন গিয়ে দেখাবো। কিন্তু সকাল হতে উঠে দেখি যে ব্যথাটা আর অতটা নেই, যে ডাক্তারের কাছে যেতেই হবে সেই পরিমাণে ব্যথাটা নেই। তো সেই জন্য আমি আর ডাক্তারের কাছে যাইনি, ওই ক্রেপ ব্যান্ডেজ আর ওই স্প্রে করেছিলাম, তাতেই আমার সেরে গেছে। কিন্তু সেই জন্য আমি দেখলাম যে না, একটু চলাফেরা করি, যদি বসেই থেকে যাই তাহলে আর ব্যথাটা এতটা পরিমাণে ভালো হতো না। স্নান টান করে চলে এসেছি, আর এখন বসে বসে একটু কাজ করি, কারণ চলাফেরা করে আর বেশি কাজ করব না। এখন বসে একটু সবজিপাতি কাটি আর রান্নার জন্য। আর আজকে রান্নার জন্য সেরকম তরিজুত করে কিছু কাটাকুটি করব না, কারণ আজকে হচ্ছে একাদশী। আর রায়ের বাবা তো দিকে সকালে ডিউটি চলে গেছে, আর এমনি নিচের রান্না বলতে শুধু রায় আর বিকি। তো কালকের অনেকটা পরিমাণে ভাত রয়ে গেছে, আর ভাতগুলো একদম ঝরঝরে। তো এমনি ভাত হলে বাচ্চা মানুষ তো খেতে একটু ইতস্তত করবে, তো সেই জন্য ওদেরকে মা ওই ভাতটা ফ্রাইড রাইসের মতো করে দেবে, তো তাই দিয়ে ওদের খাওয়া হয়ে গেল। আর আমাদের হবে সাবুর পোলাও। আমাদের বলতে শুধু দাদার জন্য হবে সাবুর পোলাও, আর আমরা তিনজনেই খাবো আজকে তিনবার পুরো হেলদি খাবার সেক। তো সেই জন্য ওই দাদার মতো সাবুর পোলাওয়ের জন্য একটু আলু আর একটু লঙ্কা কুচি করে রাখছি। দিদি তো পুজো দিতে গেছে, তাহলে দিদির একটু সাহায্য হয়ে যাবে এগুলো কেটে কুটে দিলে।
সবজিপাতিগুলো কেটে নিয়ে একটু অ্যাফ্রেশ খেয়ে উঠোনে চলে গেলাম। কিছু জামা কাপড় শুকিয়েছে, সেগুলো তুলে নিয়েছি, আর বাদবাকি জামা কাপড়গুলো উল্টে পাল্টে সেই জায়গাতেই আবার দিয়ে দিলাম। একবারে খাওয়া দাওয়ার পর সেগুলো তুলে নেব। আজকে হচ্ছে একাদশী। মাসে দুটো করে একাদশী হয়, একটা পূর্ণিমার আগে আর একটা অমাবস্যার আগে, মানে বছরে হয় 24টা একাদশী। তো সেই 24টা একাদশীরই খুব সুন্দর সুন্দর একটা করে নাম রয়েছে, আর সেই নাম মানে সেই একাদশীগুলোর পেছনে রয়েছে একটি করে মাহাত্ম্য। তো এটা হচ্ছে অপরা একাদশী। আর এই একাদশী পালন করলে অনেক কিছুই খণ্ডন হয়। যেমন কেউ যদি পুত্র হত্যা, ভ্রূণ হত্যা করে, তারা এই একাদশী করলে অনেক পুণ্যের অধিকারিণী হয় আর কি। এই সমস্ত নানান কিছু আছে, সমস্ত এক একটা একাদশীর ভাগে ভাগে তার মাহাত্ম্যও আছে, যেগুলো আমরা শুনি এই একাদশীর দিনে বেশ ভালোও লাগে, মনকে শান্তিও রাখে। আর আমি এর আগেও তোমাদের বলেছিলাম যে আমার বন্ধুরা আছো আমার চ্যানেলে, তারা পারলে অন্তত বছরে একটি করেও একাদশী করো। একাদশী করার আগে অনেকে মনে করে বাবা একাদশীতে এই খাওয়া যাবে না, এই করা যাবে না, একদম নির্জলা। হ্যাঁ, একাদশী যদি নির্জলা করতে পারা যায় তার থেকে ভালো আর কিছু হয় না। কিন্তু অনেকে হয়তো খিদে সহ্য করতে পারে না, আবার অনেকে হয়তো আছে যারা মানে শারীরিক দিক থেকে অসুস্থ, ওষুধপত্র খেতে হয়, তার জন্য খাওয়া দাওয়া কিছু করতে হবে। তো বিশ্বাস করো, একাদশীতেও এমন নয় যে না খেয়ে দিয়ে একাদশীর ব্রত পালন করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কাজকর্মই সেরে ফেললাম। এদিকে আমাদের লাঞ্চ একদম রেডি, আমাদের তিনজনার শেক, এই যে মা, দিদি আর আমি তিনজনাই এখন খাবার রেডি করে চলে এসেছি। দুপুরের খাবার খেয়ে নেব। আর ওদিকে দাদার জন্য সাবুর পোলাও করা হয়ে গেছে। তো আমাদের লাঞ্চের মেনু আজকে একাদশীর healthy healthy tasty tasty shake ready. তো এখন 5টা বাজতে 4 মিনিট দেরি। তো আজকে তো সোমবার, রায়ের গানের ক্লাস ছিল, গানের ক্লাসের ডেট আজকে, কিন্তু ওর স্যার হঠাৎই মেসেজ করলো যে ওদের 5:30 থেকে ক্লাস করাবে, তো সেই জন্য এখনই চলে যাচ্ছে। আর আজকে রায় ওর মাম্মামের সঙ্গে যাচ্ছে, কারণ আমি তো যাবো টোটোতে, কিন্তু গিয়ে তো ওখানে চেয়ারে বসতে হবে, তো অতক্ষণ না পা ঝুলিয়ে মানে বসে এখন থাকতে পারি না, মানে কিছুক্ষণ থেকে তারপরে মনে হয় একটু নিচে বসি, যেহেতু পাটা এখনও একটু অসুবিধা আছে সেজন্য। তো বললাম ঠিক আছে, তুই তাহলে তোর মামামের সঙ্গে চলে যা। তো ওই যে রায় এখন রেডি হচ্ছে আর দিদিও ওপরে ওদিকে রেডি হচ্ছে, তো দুজনে চলে এলে তারপরে চলে যাবে ওরা গানের ক্লাসে।
হ্যাঁ দেখো, রাই রেডি ক্লাসে যাওয়ার জন্য। আজকে মাম্মামের সঙ্গে যাবে, কারণ আমার পায়ে এখনো একটু ব্যথা আছে, আর ওখানে তো চেয়ারে বসতে হবে। তো আমি চেয়ারে এখনো পর্যন্ত বসতে পারি না তা ঠিক না, অনেকক্ষণ ধরে বসলে না তখন একটু ব্যথা করে।
তুমি পাটা সরিয়ে বস।
তো সেই জন্য আজকে দিদিকে বললাম তুমি আজকে ওকে ক্লাসটা নিয়ে যাও, নাহলে আজকে তো কামাই হয়ে যাবে। ওই জন্য দিদিকে বললাম তুমি আজকে নিয়ে যাও, নাহলে আজকে দিনটা কামাই হয়ে যাবে। এর আগের দিন তো ছিলাম না, নলহাটি গেছিলাম, বাপের বাড়ি গিয়েছিলাম, তো সেদিনটা কামাই হয়েছে। সেই জন্য ভালো করে পড়ো। হ্যাঁ
আজকে সব না দেখে প্র্যাকটিস করেছি। দেখো এখানটা ওখানটা টিপতে টিপতে কেমন ডাল হয়।
যা যাও। এখন বাজে 6টা 14। আর ছাদে এলাম, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু ওই যে পুকুরের ওই সাইডে যেতে পারছি না, কারণ নারকেল গাছে না কাকে বাসা করেছে, তো ওইদিকে গেলেই ভাবছে ওদের বাসা হয়তো ভেঙে দেবো, সেই জন্য চলে আসছে ঠোকরাতে। তো এখানে দাঁড়িয়েও বেশ ভালো হাওয়া লাগছে, বেশ ঠান্ডা বাতাসটা। এটা কিন্তু নিচে যাচ্ছে না, মানে নিচে হাওয়াটা এতটা ভালো লাগছে না যতটা ছাদে এসে হাওয়া লাগছে। তো রাইকে নিয়ে দিদি গেছে আজকে গানের ক্লাসে, তো সেই জন্য আমি এলাম, সন্ধে দেবো। তো ওদিকে ঠাকুর ঘরে সমস্ত ঠিকঠাক করে তারপরে একটু বাইরে এলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর 5-10 মিনিট পরে গিয়ে সন্ধে দিয়ে নিচে যাব। আজকে যেহেতু ওর গানের ক্লাসের টাইমটা একটু এগিয়ে দিয়েছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে আসবে। তারপরে একটু পড়তেও বসাবো, কারণ অন্যান্য দিন বাড়ি ফিরতে ফিরতে 7:45 8টা বেজে যায়, তো এসে না আর পড়তে যায় না। দেখা যাক আজকে ওনার মতিগতি কি হচ্ছে। চলো। আর এই যে সব পাখিদের দল ভেসে যাচ্ছে, পাখিদের দল এখন চললো ওদের বাড়িতে, পাখিদের দল বাড়ি ফিরে চললো। ওটা কি হচ্ছে?
ব্যাঙ দেখে আমি ব্যাঙের মতো লাফিয়ে দিয়েছি।
ব্যাঙের মতো লাফাচ্ছিস?
আর রেখা আমাদের বাড়ি গিয়েছিলাম, দিয়ে ওর বাছুরটাকে এত করেছি, এত আদর করেছি, এত আদর করেছি যে যখন বাইরে বলেছি সেই মানে প্রথমে যাচ্ছিলাম তো দিয়ে
অমনি করছিল,
তারপরে আমি যখন টাটা
অমনি করে টাটা করছে।
দিয়ে দেখো
আরে বাপরে,
করে টাটা করছি।
হাত ধো। নতুন গান দিয়েছে নাকি?
হ্যাঁ, প্যানারাম প্রথমবার শুনছি।
দিয়েছে প্যানারাম। হাতটা ধো।
আর মা জানো, নতুন মানে নতুন সা মানে নতুন রা টুঙ্গি গাগু গান।
ইয়ে দাঁড়া, ওটাকে কি বলে, দাঁড়া আমার মনে পড়ছে না।
মানে আপরে আপ গান, তারপরে নিচু ধা নিচু নি, নিচু নি নিচু নি, আমি তোমাদের দেখাবো ফ্রেন্ডসেরা গান।
হ্যাঁ, হ্যাঁ বেশ বেশ, যাও। হাত পাটা ধোগা, দেখাতে হয় না, গানটা শোনাতে হয়। হাত পা ধুয়ে এসো ভালো করে, যাও। বেশ, আর তুই কি ইয়ে খাবি, ফ্রাইড রাইস খাবি নাকি? তাহলে বের করবো,
ফ্রাইড রাইস কালার তো লঙ্কা আছে, ওটা খাওয়া যাবে না।
খেয়ে নিবি।
একটা লঙ্কা পিস দিও।
বেশ, আর অল্প একটু ফ্রাইড রাইস নাকি?
হ্যাঁ।
তাই দেখো জামা টামা চেঞ্জ করে এসে রাই শুয়ে পড়লো, আর ওকে নাকি একটা নতুন গান দিয়েছে। আর ওদিকে আমাদের খাবার দাবার রেডি করছি, ওদের খাবারও বের হয়ে গেছে, রায়ের বাবাও চলে আসছে, ওদের খাবার, রায়ের বাবাও চলে এসছে, ওদের খাবার বের করে দিয়েছি ফ্রিজ থেকে, যখন খাবে দিয়ে দেবো। পড়তে বসবি না? বাস আজকে আর দম নাই। তো কি গান শিখলি নতুন, বল গানটা বল শোনা।
তেনারাম ওহে তেনারাম, কত বল কত করে দাম,
কত দাম।
লিচু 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 আটা আর কালো জাম।
রায়ের শেখা এখনও সেরকম পাকাপোক্তভাবে হয়নি, তো বড় বড় গান তো তুলতে পারবে না, তো যে সারগামগুলো তুলছে সেই সারগামের সঙ্গেই ছড়ার গান দু একটা তুলেছে, তো আজকে নিয়ে দুটো, তো সেটাই একটু তোমাদের শোনাচ্ছিল, কিন্তু গানটা তো এখনও মুখস্থ হয়নি। তো ওকে বললাম আগে তুই ভালো মতো মুখস্থ করে তুলে নে, বাড়িতে প্র্যাকটিস করে নে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই তো পেলে ও আজকে আর পড়তে পারবে না, তো সময় মতো খেতে দিয়ে দেবো। চলো তাহলে ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.